দেয়ালে পিঠ ঠেকলেই মানুষ বোঝে কিসাসের মানে। ঢাকা ও চাঁদপুরের সাম্প্রতিক দুই নৃশংস হামলার পর ইসলামী আলোচক শায়খ আহমাদুল্লাহর এই মন্তব্যে যেন উকি দিচ্ছে মানুষের ক্ষোভ আর হতাশা। শুক্রবার ১১ জুলাই রাতে ভেরিফায়েড ফেসবুক পেজে তিনি লিখেছেন, কিসাসই এসব কসাইয়ের সমাধান। তার ব্যাখ্যা, কিসাস মানে সমান শাস্তি, যতটুকু জুলুম ঠিক ততটুকু প্রতিকার। কুরআনে কিসাসের গুরুত্ব তখনই বোঝা যায় যখন দেয়ালে পিঠ ঠেকে যায়। শায়খ আহমাদুল্লাহ আরও বলেন, এই ধরনের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার যদি ২ মাসের মধ্যে শেষ করা যায় তবে অপরাধ কমবে, কিন্তু বছরের পর বছর মামলা চললে আর আইনের ফাঁক গলে অপরাধীরা পার পেয়ে গেলে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না। দেশজুড়ে মানুষের দাবি দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার। শায়খ আহমাদুল্লাহর কণ্ঠেও শোনা যাচ্ছে সেই দাবি। আপনার কি মনে হয়, দ্রুত বিচারই পারে সমাজ থেকে অপরাধ কমাতে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।